নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব পাকা কলার বড়া। তো বড়া করার জন্য দেখো পাকা কলা নিয়ে নিয়েছে, সামান্য কিছু উপকরণ নিয়েছি, আর এই বড়াটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে যে কলাটা নিয়েছি, কলাটা আমি ছাড়িয়ে ভালো করে মেখে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে হাত দিয়ে চটকে নেব। তো দেখো কলাগুলো একদম চটকে মেখে নিয়েছি। এবার সুজি আর ময়দা দিয়ে মেখে নেব। তো দেখো কলার মধ্যে আমি প্রথমে চিনি দিয়ে দেবো। তো চিনিটা তোমরা যেমন মিষ্টি খাবে তেমন দেবে। তো দেখো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সুজি। তো দেখো সুজি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে যেহেতু চিনি দিয়েছি, এটা কিন্তু আরও নরম হয়ে যাবে। আর এটা ময়দা দিয়ে আবার ভালো করে মেখে নেব। আর তোমরা তোমাদের পরিমাণ মতন সুজি আর ময়দাটা দিয়ে নেবে। তো ময়দা দিয়ে মাখলেই বুঝতে পারবে যে পরিমাণটা কেমন লাগবে। সুজি বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি কিন্তু জল দেব না।
তো দেখো এটা এরকম করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব মৌরি, লবণ আর নারকেল কোড়া। তো দেখো কলার সঙ্গে সুজি আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন সুন্দর একটা সেন্টের জন্য দেবো একটু মৌরি আর দেবো নারকেল কোড়া, সামান্য একটু লবণ। লবণটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হবে, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো বড়াগুলো ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেবো। তো দেখো তেলটা গরম করে নিয়েছি। এবার বড়াগুলো ছেড়ে দেবো। তো দেখো ঢাকাটা খুলে আবার একটু ভালো করে মেখে নিয়েছি। এবার বড়াগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো কলার বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে সুন্দর। এখন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এখন।
তো দেখো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো এখন তুলে নেব। তো বন্ধুরা দেখলে তো কলা দিয়ে কত সুন্দর বড়ার রেসিপিটা করে ফেললাম। আর বড়াগুলো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এই বড়াগুলো ভীষণই ভালো। আর কলা কম বেশি বাড়িতে সবারই থাকে, তো অনেক সময় কি হয় ঘরে কলা এনে রেখে দিলে অনেক সময় নরম হয়ে যায়। এই নরম কলা দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।